দেশি খাবারের স্বাদ দিতে নিউ ইয়র্কের ব্রুকলিনে যাত্রা শুরু করেছে ভোজন বিলাস রেস্টোরান্ট। সিটির লিবার্টি এভিনিউতে রেস্টোরান্টের উদ্বোধনী অনুষ্ঠান রূপ নেয় স্থানীয় বাংলাদেশি কমিউনিটির মিলন মেলায়। গুণগত মানের খাবারের পাশাপাশি ভিন্ন স্বাদের প্রতিশ্রুতি দিচ্ছেন রেস্টোরান্টের কর্ণধাররা।
ব্রুকলিন জুড়ে বাড়ছে বাংলাদেশি কমিউনিটির ব্যবসা বাণিজ্য। সেখানে ক্রমাগত বাড়তি চাহিদার যোগান মেটাতে এবার শতভাগ বাংলাদেশি খাবারের প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করল ভোজন বিলাস রেস্টুরেন্ট। সিটির 1159 লিবার্টি এভিনিউতে অবস্থিত রেস্টুরেন্টটি শুরুর দিনেই নজর কেড়েছে স্থানীয়দের। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশি কমিউনিটির কয়েকশো সদস্য। শুভ কামনা জানানোর পাশাপাশি তারা বলেন, নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির সাফল্যের মুকুটে নতুন পালক যোগ করবে এই রেস্টুরেন্টটি। বিশেষ করে কমিউনিটির ব্যবসা বাণিজ্য প্রসারে এটি অন্যদেরও অনুপ্রাণিত করবে।
আমরা সব সময় স্মল বিজনেসকে সাপোর্ট করে, কমিউনিটি বিজনেসকে সাপোর্ট করি। স্মল বিজনেস অ্যান্ড কমিউনিটি যত গ্রো হবে, ততই আমরা আমেরিকার ইকোনমিতে বেশি কন্ট্রিবিউট করতে পারবো এবং আমাদের ডাইভার্সিটিটাকে আমরা হোল্ড করতে পারবো। This is the country of diversity. Diversity is our strength. যত বেশি ডাইভার্সিফাইড আমরা এখানে অ্যাকোমোডেট করতে পারবো, তত বেশি আমাদের নিউ ইয়র্কটা আরো ভাইব্রেন্ট হবে।
আমাদের ওজন পার্ক নেইবারহুডে ভোজন বিলাস নামে যে রেস্টুরেন্ট ওপেন হলো, আলহামদুলিল্লাহ মুসলমানদের আরেকটি প্রতিষ্ঠান। আমরা আপনাদেরকে welcome করছি এবং এই প্রতিষ্ঠান যাতে করে আল্লাহ বারাকা দেন সে দোয়া করছি। এবং আমরা সে সাথে আমাদের সকল বিজনেসম্যান যারা আছেন তারা সকলে সততা আমানতের সাথে বিজনেস করতে পারেন সে দোয়া করছি।
উদ্যোক্তারা সবাই স্থানীয় কমিউনিটিতে বেশ পরিচিত। অনেকে রয়েছে এর আগে রেস্টুরেন্ট ব্যবসার অভিজ্ঞতা। বড় পরিসরে ভোজন বিলাস রেস্টুরেন্টে পারিবারিক পরিবেশে থাকছে খাবার গ্রহণের সুবিধা। এছাড়া খাবারের পাশাপাশি আলাদা ছবি তোলার জায়গা থাকায় অনেকে এইখানে আসতে উৎসাহী হবেন বলে মনে করছেন উদ্যোক্তারা।
প্রায় 50টার উপরে ফুড এরিয়া আছে এখানে এবং আমরা এখানে এভরিডে বুফের ব্যবস্থা করব, যেটা নিউ ইয়র্কে এখনও কোথাও আমি দেখি নাই। এখানে ভ্যারাইটিস রকমের প্রায় সব রকমের ফুড আমরা রাখার চেষ্টা করব। এবং এখানে আমরা ইনশাল্লাহ বাংলাদেশি এবং এখানকার কমিউনিটি যে এখন অনেক বাচ্চা কাচ্চা যারা আসলে নন স্পাইসি ফুড পছন্দ করে, আমরা নন স্পাইসি ফুডেরও ব্যবস্থা রাখবো। এটা ফটো সেকশন থাকবে, যেটা আপনারা আসার পরে আপনাদের স্মৃতি হিসেবে আপনারা দীর্ঘদিন এটাকে ইয়ে করতে পারেন, পারিবারিকভাবে ফটো ওঠানোর একটা ব্যবস্থা থাকবে।
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের বাঙালি সব খাবার এবং চাইনিজ খাবার আমরা আশা করি আপনাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো সবসময়। যে আসলে এলাকাতে অনেক রেস্টুরেন্ট আছে, আমাদের অনেক বাঙালির নতুন রেস্টুরেন্ট আছে, বাট আমাদেরটা একটু ডিফারেন্ট। আপনাদেরকে সবার একটু আমাদেরটাও ট্রাই করে দেখবেন যে আমরা আপনাদের জন্য সবসময় আমরা চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার।
সার্ভিসকে প্রাধান্য দেওয়া আমাদের উদ্দেশ্য। আমরা আপনাদের মতামত পরামর্শ সাদরে গ্রহণ করব। সবাইকে অন্তত একবার এসে আমাদের খাবারটা এনজয় করেন, আমাদের সার্ভিসটা দেখেন, দেখে আমাদেরকে জানান কী হয়েছে, তাহলে আমরা সেই হিসাবে ব্যবস্থা নিব।
সপ্তাহে 7 দিন 24 ঘন্টাই খোলা থাকবে রেস্টুরেন্টটি। প্রতিদিন দুপুর 12টা থেকে বিকেল 4টা এবং রাত 9টা থেকে 12টা পর্যন্ত বুফে খাবারের ব্যবস্থা থাকবে।
Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।